একবার আমার মনে আছে যে একটা জটিল মশালা নিয়ে আমরা আমাদের মহতারাম হতিব সাহেব বাইতুন মকরমের বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়া আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাইল আলি ইসাল্লাম রসুল্লাহ সাল্লু আলী আসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং আলী সাল্লিহাসাল্লাম এই দোয়াটা খালেদ বিন ওয়ালিদুর শিখিয়ে দিয়েছিলেন তো শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা পড়তে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বিপদাবৎ বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হবেন স্যাল একটু বড় যেহেতু এখানে তালেব ইনগণ অনেক তারা তো শুনলেই মুখস্থ করতে পারবেন তাই আমি নোট করে আনছি يبنغانتو لوكيركو ابن بلوشاركو ليلة أبرد عمولكو لعبناي بيبقو إن شاء الله تأيد واتهو أعوذ بكلمة الله التامة التي لا يجاوزهن بر ولا فاجر من شر ما خلق وذرأ وبرأ ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ذرأ في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طوارق الليل إلا طوارق يترق بخير يا رحمن এই দুটোর উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবেন চাল আল্লাহবাক আমরা সবাইকে চারটা গুণ হাসিল করার তৌফিক দান করেন এইগুলো লম্বা কথা বলা যায় তো আমি সংক্ষিপ্ত করে বললাম যে পাক আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইমাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনই ইলম অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা না করা এবং তিন নম্বর বুজুর্গ ওলামা একরামদের সহবতে থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাত্মিকত্ব হাসিল হবে ইনশাল্লাহ আর আধ্যাত্মিকত্ব হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিশ্বটাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ পাক আমাদের খিদির আলী ইসলামের দৃষ্টিভঙ্গি দান করেন না আমিন আর চার নাম্বার প্রত্যেকটা আলেম ইলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মোহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে এই চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাপাক্ত তৌফিক দান করেন এক নম্বর শুকর দুই নম্বর সবর তিন নাম্বার তাওবা এবং চার নাম্বার ইস্তাহ আদা বা আশ্রয় প্রার্থনা আবার বলছি এক নম্বর শুকর বেশি বেশি শুক্রিয়া আদায় করা দুই নাম্বার সবর করা তিন নাম্বার হচ্ছে

ইল্লাঞ্চ এই দোয়াটা কখনো না ছাড়া এবং যখন পূর্বের কোনো পাপের কথা মনে হয় যে এতদিন আগে আমার একটা পাপ হয়ে গিয়েছিল মনটা একটু খারাপ হতে পারে চোখে পানি আসতে পারে ইমিডিয়েটলি পড়তে বলা হচ্ছে আতুবু ইলাইহি আল্লাহ আল্লাহবাক সবাইকে খাস করার তৌফিক দান করেন এবং চার নাম্বার হচ্ছে আমাদের জন্য জরুরি সেটা হলো ইস্ত আদাব পাকের কাছে আশ্রয় প্রার্থনা করা আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাইকে তার কাছে আশ্রয় প্রার্থনা করার তৌফিক তৌফিক নাসিব করেন আমিন ওকে আচ্ছা আমরা সংক্ষিপ্ত করে শেষ করে দিচ্ছি আমাদের একজন বরেন্ড বলে আমাকে নাম চলে আসছেন তা আমাকে আরো ছোট ছোট করতে হচ্ছে সালাম আলাইকুম তো চারটা বিষয় বলেছি আমি পাঁচ নম্বরটা হচ্ছে পাঁচ নম্বরটা হচ্ছে যে চলমান যে ফিতনাগুলো আছে আমাদের সামনে এই ফিতনাগুলোকে কাগজে কলমে আইডেন্টিফাই করা আমি সহজ করে দিই আপনাদের জন্য আমাদের সামনে ফিতনাগুলো কয়েকটা ক্ষেত্রে বিভক্ত একটা হচ্ছে ব্যক্তিগত ক্ষেত্রে ফিতনা একটা হলো আমাদের শিক্ষা ক্ষেত্রের ফিতনা একটা হলো আমাদের অর্থনৈতিক ক্ষেত্রের ফিতনা একটা হলো সাংস্কৃতিক ক্ষেত্রের ফিতনা একটা পারিবারিক ক্ষেত্রে এবং একটা রাষ্ট্রীয় ক্ষেত্রে এবং এর চেয়ে বড়ো পরিসরে আছে বৈশ্বিক ক্ষেত্রে কিছু ফিতনা এই ফিটনাগুলোকে আমাদেরকে কাগজে কলমে এবং আল্লাহর নূর দিয়ে সুন্নার চোখ দিয়ে আইডেন্টিফাই করতে হবে এবং সেগুলোকে সমাধানের পথ খুঁজে বের করতে হবে আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে তৌফিক দান করেন আমিন ছয় নম্বর হচ্ছে যে আমাদের যে গন্তব্য আমাদের যে গন্তব্য যে আমরা চাই আল্লাহর জমিনে দিন কায়েম হোক এই গন্তব্যে ইস্তেকামাহ ধরে রাখা বা ধারাবাহিকতা বজায় রাখা এমন যেন না হয় যে আমাদের কিছু দিনের কাজ খুব গতিসম্পন্ন হচ্ছে এবং বাকি কাজ মন্থর হচ্ছে এমনটা যেন না হয় সিরাতের শূন্যতে নবী সাল্লাহ যেভাবে দীর্ঘ তেইশ বছর তার দাওয়াত এবং জিহাদের মিশন চালিয়েছেন এইভাবে আমরা যেন আমাদের এই গন্তব্যটাকে হাসিল করতে পারি এবং সবর বজায় রাখি ইস্তেকামা ধরে রাখি আধ্যাত্মিকত্ব ধরে রাখি এবং যা জানি তার উপর আমল করার চেষ্টা করি সুন্নাভিত্তিক জীবনযাপন করার চেষ্টা করি আল্লাহবা সবাইকে তফিক দান করেন আমিন সাত নম্বর দরকার হচ্ছে আমাদের হালাল রিজিক যদি রিজিকটা আমাদের হালাল না হয় তাহলে এই যে এত বড় বড় কথা বলছি বা এত বড় স্বপ্ন দেখছি এগুলো কিন্তু ভাই আসলে বাস্তবায়ন করা খুব কঠিন হবে কোন কোন ক্ষেত্রে হয়তো সম্ভব হবে না আল্লাহ আল্লাহা পবিত্র তিনি পবিত্র ছাড়া কিছু কবুল করেন না আর এখন রিজিকের মধ্যে যত ফিতনা সুদের ফিতনা আছে ঘুষের ফিতনা দুর্নীতির ফিতনা কাগজের টাকার হারামের কিছু ফিতনা চলে আসছে এর ভিতরেও ক্রিপ্টোকারেন্সির ফিতনা আসতেছে সামনে এছাড়া আছে আমাদের মার্কেটের সিন্ডিকেট পণ্য মজুদ করা বাপে কম দেওয়া মানে হারাম খাওয়ার যতগুলো অপশন আছে আমার মনে হয় এই এই জামানায় এই যুগে এটা সবচেয়ে বেশি উন্মুক্ত আমাদের সামনে তো হারাম খাওয়া সহজ হালালে চলা একটু কঠিন তবে হালাল খাওয়াটা অসম্ভব নয় আল্লাহ তালাকের মধ্যে বলেছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য রাস্তা বের করে দেন এবং এমন উৎস থেকে পাক তাকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করে নাই আল্লাহ পাক আমরা সবাইকে হালাল খাওয়ার তো অফিক দান করে নেয় আমি আট নাম্বার এবং নয় নাম্বার একসাথে বলে শেষ করছি সেটা হলো আমাদের প্রত্যেককে কমপক্ষে পার্ট টাইম দাওয়াতের কাজ করতে হবে দাওয়াত এবং তাবলিগের কাজটা এটা এখন আমভাবে সকলের উপর বর্তি গিয়েছে এটা ব্যাপারটা এমন নয় যে ওলামাহামগণ দাওয়াতের কথা বলবেন তাবলিগের কথা বলবেন আমাদের উপর কোনো জিম্মেদারি নাই ব্যাপারটা কিন্তু এমন নয় আমাদের প্রত্যেককে সৎ কাজে আদেশ করতে হবে অসৎ কাজে নিষেধ করতে হবে এবং আপনারা তো সবাই জানেন হুজাই আল্লাহ আনহু থেকে যে হাদিসটা বর্ণিত হয়েছে সই মুসলিম শরীফ এসেছে যে যদি আমরা সৎ কাজে আদেশ না করি অসৎ কাজে নিষেধ না করি তাহলে আল্লাহর পক্ষ থেকে বিপদ আপদ বালা মুসিবত গজব আসবে এই সময়ে ওই কম দোয়া করবে কিন্তু এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না তাই আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে সৎ কাজে আদেশ করার তৌফিক দান করেন অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন হালাল খাওয়ার তৌফিক দান করেন এবং দাওয়াত ও তাবলিকে সবাইকে এই মেহনতে যুক্ত থাকার তৌফিক দান করেন আর সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হলো এই দিন কায়েমের যে স্বপ্ন এই স্বপ্নে আমাদের সবার দাওয়াতের সাথে জিহাদের তামান্না থাকতে হবে শাহাদাতের মৌতের তামান্না থাকতে হবে আমি আবারও রিপিট করছি এই মিশনে আমাদের সবাইকে দাওয়াত এবং তাবলিগের সাথে জিহাদের তামান্না এবং শাহাদাতের তামান্না থাকতে হবে হারিস স্পষ্ট এসেছে যে ব্যক্তি জিহাদ করে না বা জিহাদের আকাঙ্ক্ষাও করে না যে ব্যক্তি জিহাদ করে না এবং জিহাদের আকাঙ্ক্ষাও কখনো করে না সে ব্যক্তি যেন মোনাফেকের মৃত্যুর একটা শাখার উপর মৃত্যুবরণ করলো আল্লাহবাকে আমরা সবাইকে নেফাকি থেকে হেফাজত করে না আমিন সম্মানিত উপস্থিতি এবং আমার সামনে উপবিষ্ট তরুণ প্রজন্মের দিনী ভাইরা এই দশটা কাজ যদি আমরা করতে পারি আমরা আশা করি এই দশটা কাজের সমন্বয় হলে আস্তে আস্তে হলেও আমরা ইনশাল্লাহ তাল্লা অচিরেই বাংলার জমিনে পরিপূর্ণ দিন কায়েম বলতে আমরা যা বুঝি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা এবং সেরিয়া বিধান প্রতিষ্ঠা এটা কোনো অসম্ভব বিষয় নয় এবং এটা কোনো সময় সাপেক্ষ বিষয় হবে না ইনশাল্লাহ পাক আমাদের সবাইকে দশটা কাজ করার তৌফিক দান করেন শেষ করার আগে আমি আরেকবার রিপিট করছি আমাদের সবাইকে পাক জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে নির্ধারণ করার ফিক্স করার তৌফিক দান করেন দুনিয়ার মহব্বত আমাদের হৃদয় থেকে পাক দূর করে দেন আখিরাতের মহব্বত আমাদের মধ্যে দান করেন দ্বিতীয় বিষয় হচ্ছে আমাদের সবাইকে এই মিশনে কাজ করার জন্যে প্রথম যেটা দরকার জ্ঞান অর্জন করা সেই জ্ঞান অর্জন পাক সবাইকে করার তৌফিক দান করেন এবং সেই জ্ঞান অর্জন ওলাম একরামদের সহবতে করার তৌফিক দান করেন মাথার উপরে বুজুর্গ আলেম রাখার তৌফিক দান করেন পাশাপাশি যে চারটা খাস গুণাবলীর কথা আমি বলেছি শুকর সবর এবং এবং এই চারটা হাসিল করার তৌফিক দান করেন হালা লিজিক খাওয়ার তৌফিক দেন এবং সৎ কাজে আদেশ করার অসৎ কাজে নিষেধ করার তৌফিক দান করেন দাওয়াত ও তাবলিগের সাথে আল্লাহ রাস্তার জিহাদ এবং শাহাদাতে তামান্না আল্লাবাকে আমাদের সবার কলবের মধ্যে বসায় দেন আমিনা শরীব